আজকের এই ভিডিওটা শুধুমাত্র 2017 সালে যারা ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যারা ক্যান্ডিডেট আছেন, আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা ইতিমধ্যে রিসেন্ট দেখেছেন টিএসআর 2016-তে যারা টিকেছিল তাদেরকে বর্তমান সরকার এসে এটাকে ক্যান্সেল করে দিয়েছিল। অর্থাৎ যতগুলো আগে বামফ্রন্টের সময় নেওয়া হয়েছিল সবগুলো ডিপার্টমেন্টের চাকরি ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে যারা যারা মামলা করেছেন, আজকে কিন্তু হোক 1 বছর পরে হোক, 5 বছর পরে হোক, 9 বছর পরে হোক, সেটা কিন্তু মামলা কিন্তু পজিটিভ এসেছে, রায় পজিটিভ এসেছে এবং তারা চাকরি পাচ্ছে। তো আজকের এই ভিডিওটা ত্রিপুরা পুলিশের জন্য, ক্যান্ডিডেট যারা 2017-এর, আপনারা যদি এখন এই সুযোগে, যেহেতু টিএসআর দিয়েছে, এই সুযোগে যদি ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট যারা আছেন, রয়েছেন বেকার, একত্রিত হতে পারেন, আমি এতটুকু সিওরিটি দিচ্ছি আপনারাও আপনাদের অধিকার অর্জন করতে পারবেন। দেখুন কিভাবে অর্জন করতে পারবেন, আমি জিনিসটা আপনাদেরকে একটু শর্টভাবে বুঝিয়ে দিই। টিএসআর এখন যেটা সুপ্রিম কোর্ট থেকে যেটা দিয়েছে, যেটা জাজমেন্ট দেওয়া হয়েছে, সেটার নোটিফিকেশনটা আমরা ভালো করে পড়েছি এবং আপনাদেরকে দেখিয়েছি। নোটিশে ডাইরেক্ট লেখা রয়েছে, জাজমেন্ট যিনি দিয়েছেন তিনি বলেছেন 2016-তে 17-তে যেগুলো রিক্রুটমেন্ট হয়েছে, হ্যাঁ, আর নতুন সরকার 2018-তে আসার পরে এগুলো যেগুলো নতুন সরকার 2018-তে আসার পরে নতুন একটা রিক্রুটমেন্ট রুলস তৈরি করে। এই ক্ষেত্রে 2018 সরকার আসার পরে বিজেপি সরকার এই 2016-র বা 17-র এগুলো বাতিল করেছে, কারণ তারা যে নতুন রিক্রুটমেন্ট রুলসগুলো তৈরি করেছে ওই রুলসের সাথে আগের চাকরিগুলো রুলসগুলো ম্যাচ করে না, রুলসগুলো ম্যাচ করে না দেখে ওইগুলো ক্যান্সেল করা হয়েছে। এই জায়গায় সুপ্রিম কোর্টের জাজমেন্ট দেওয়া হয়েছে যে যে সরকারি হোক, যেগুলো রিক্রুটমেন্ট রুলস হোক, রিক্রুটমেন্ট রুলস যদি বানানো হয়, যে তারিখে যে ডেটে রুলসগুলো বানানো হবে ওই ডেটের পরে থেকে যতগুলো রিক্রুটমেন্ট হবে ওই রুলসে হবে, কিন্তু এর আগে যেগুলো রিক্রুটমেন্ট হয়ে গেছে, যে আগের রুলসে হয়ে গেছে, সেগুলো অধিকার ক্যান্সেল করার অধিকার নেই। এর থেকে প্রমাণিত টিএসআর যে রুলসে তারা আগে দিয়েছে, তারা আজকে তারা সাকসেস হয়েছে। ত্রিপুরা পুলিশেও আপনারা যারা দিয়েছেন, আপনারা ওই রুলস, আগের রুলস ফলো করে আপনারা দিয়েছেন, এরপরে কোন রুলস এলো না এলো তাতে আপনাদের কিছু যায় আসে না, ঠিক আছে? এটা সুপ্রিম কোর্টের কথা বলছি, আমি আমার মুখের কথা বলছি না। তো আপনারা যদি এখন একত্রিত হয়ে আপনারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন, 100% গ্যারান্টি আপনারা আপনাদের অধিকার ফিরে পাবেন। আর সময় নষ্ট না করে আমরা হোয়াটসঅ্যাপ, আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমরা একটা ত্রিপুরা পুলিশের একটা গ্রুপ আমি ক্রিয়েট করেছি, সেই গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি থাকবো না, তবে আপনাদেরকে আমি যতটুকু পারি, আপনারা যখন আমার কাছে হেল্প চাইবেন আমি হেল্প করবো। আপনারা এখন কি করবেন, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিলাম, আপনারা গিয়ে সেখানে যুক্ত হয়ে যাবেন। শুধুমাত্র এই গ্রুপে ত্রিপুরা পুলিশের যারা ক্যান্ডিডেট 2017 তারা যুক্ত হবেন, অন্যান্য যারা ডিপার্টমেন্টে রয়েছেন, ফরেস্টার, আপনারা অন্যান্য আরও ইত্যাদি অনেক কিছু আমাদের মনেও নেই, আপনারা যদি চান আপনাদের জন্য গ্রুপ বানিয়ে দিতে, আপনারা আমাকে বলবেন, আমি আপনাদের জন্য আলাদা একটা ভিডিও করে দেবো। এই গ্রুপে শুধুমাত্র ত্রিপুরা পুলিশ ক্যান্ডিডেট 2017 তারা অ্যাড হবেন। এবং এটা বলছি, আপনারা সুন্দর করে সঠিকভাবে যুক্ত হয়ে, আপনারা একত্রিত হয়ে সময় নষ্ট না করে আপনারা টিএসআর এর যে সুপ্রিম কোর্টে যে অ্যাডভোকেট লড়াই করেছেন, এই অ্যাডভোকেট দিয়ে আপনারা মামলাটা করে নেন, আপনারা 100% সাকসেস পাবেন, এটা আমি আপনাদেরকে বলছি। আর যখন যা সাহায্য লাগে, হেল্প লাগে আপনাদেরকে, আমি আপনাদের সাথে আছি। এতটুকুই। যারা ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট, এক্ষুনি গিয়ে আপনারা ওই গ্রুপে যুক্ত হয়ে যাও। আর এই ভিডিওটা আমি আমার ফেসবুক পেজে দিয়ে দেবো। ফেসবুক পেজে গিয়ে আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেন ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেটদের কাছে এই ভিডিওটা যেতে পারে, বেশি বেশি করে আপনাদের গ্রুপে তারা আসতে পারে। ফেসবুক পেজে ভিডিওটা আমি দিয়ে দেবো, আপনারা বেশি বেশি করে আপনারা ফেসবুক পেজে গিয়ে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।